বলতে বলতে 2024 সাল শেষ হয়ে গেল, 2025 সালে পা রাখলাম আমরা। এই 2024 সালে অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া, আল্লাহ তাআলা এখনো পর্যন্ত সুস্থ রাখছে, জীবিত রাখছে, অনেক অনেক শুকরিয়া। 2025 সালে সবার সাথে রেসপেক্ট দিয়ে কথা বলতে চেষ্টা করব এন্ড সবার সাথে মিলেমিশে চলার চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে সবাইকে আল্লাহ যেন ভালো রাখে আর আমাকেও ভালো রাখে। সবাই সবার জন্য দোয়া করব 2025 সালটা আর আমাদের ছোট্ট ছোট স্বপ্নগুলো যেন পূরণ করে আল্লাহ তাআলা 2025 সালে। 2024 সালটা আমার জীবনে অনেক স্মরণীয়, কারণ আমি আমার সবচেয়ে কাছের মানুষটাকে হারাইছি, যে মানুষটাকে আর কখনো আমি ফিরে পাবো না। অনেক আগে হারাইছি একজনকে, আর 2024 সালে একজনকে হারাইছি। এই কষ্ট আমাকে সারা জীবন বয়ে চলতে হবে। যাই হোক, 2025 সালটা যেন আমাকে আর কিছু ফেস করতে না হয়, আল্লাহ তাআলা যেন ভালো রাখে সবাইকে। তো আমি সকালবেলা উঠে ভার্সিটিতে চলে গেছি, কারণ 2025 সালটা আমার জীবনে অনেকটাই ঝুঁকিপূর্ণ প্রথম শুরুতেই, কারণ আমার এক্সাম চলে এসেছে। তারপরও সবাইকে বলি হ্যাপি নিউ ইয়ার, কারণ আমি বছরের শুরুতেই আমার এক্সাম বা আমার হ্যাপি বার্থডে দুইটা ডেট একসাথে পড়েছে। দেন সকালবেলা ভোর সকালবেলা চলে গেছে অ্যাডমিট কার্ড আনতে। সো অ্যাডমিট কার্ড ছাড়া তো আমাকে পরীক্ষা দিতে দেবে না, কারণ আমার খুব নেক্সট ডে পরীক্ষা। আর আমি হাঁটি হাঁটি পা পা করে চলে গেছি ভার্সিটিতে, কারণ ভার্সিটিতে অ্যাডমিট কার্ড আনতে গেছি আমরা দুইটা ফ্রেন্ড। সাথে আরেকটা ডিপার্টমেন্টে ভাইয়া বলতাছে, আপু তোমার সাথে একটা পিক তুলবো। তো বললাম হ্যাঁ তোলো। আর এখানে এত সুন্দর সূর্যের আলোটা পড়েছিল জানালায়, ব্যালকনিতে দাঁড়িয়ে বলতাছে আমাকে একটা পিক তুলে দাও না, এখানে কি সুন্দর ঝিকিমিকি আলো করতেছে, সূর্যের আলোটা আমার অনেক ভালো লাগতেছে। তো পিক তোলা শেষ, এখানে দুই ফ্রেন্ড দোতলায় একটু আড্ডা দিব বলতাছি, অনেকদিন পরে এসেছি ভার্সিটিতে, একটুটা আড্ডা দিতেই হবে। আর এখানে কলেজের অনেক স্টুডেন্টরা ট্রাউজার পরে গেঞ্জি পরে খেলাধুলা করতেছে, আর আমি দেখতেছি ফুটবল খেলতেছি, এত ভালো লাগতেছে। আমি ভাবতেছি যে তোমাদের মতো যদি আমি এখন খেলতে পারতাম, বাট আমি তো খেলতে পারবো না, কারণ আমার ছোট্ট মামুনিটাকে বাসায় রেখে গেছি, কারণ ওকে রেখে কোথাও গেলে আমার অনেক টেনশন ফিল হয়। দেখুন আমার মতন কয়জন আছে, বছরের শুরুটাই হয়েছে এক্সাম দিয়ে, কতটা টেনশন মনের ভিতরে যে এক্সাম কেমন হবে। ইনশাল্লাহ খুব ভালোভাবে এক্সাম দিতে চেষ্টা করব, খুব সুন্দরভাবে এক্সাম দিব। এই টাইমটা খুব মিস করি গ্রামটাকে। শীতের এত সুন্দর ওয়েদার, কিন্তু আমি বাড়িতে যেতে পারছি না, শুধুমাত্র আমার এক্সামের জন্য আমি আটকে গেছি। খুব মিস করছি গ্রামটাকে, কবে যে আমি গ্রামে যাব। গ্রামে গিয়ে আমি শাশুড়ি আম্মুর সাথে পিঠা বানাবো, পিঠা খাবো। খুব মিস করছি সময়টাকে। আমার সেই বাবা সেই কাজ। আমার এক্সাম শেষ হবে 4 তারিখে, তো আমি নেক্সট ডে চলে যাব বাড়িতে। শীতের মৌসুমে গ্রামে না গেলে হয়? এত কিছু ভাবার পরও মনের ভিতরে একটু ভয় হচ্ছে যে এক্সামটা তো ভালোভাবে দিতে হবে, তাই তো? ইনশাল্লাহ খুব ভালোভাবে এক্সাম দিতে চেষ্টা করব, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যাদেরকে হারাইছি তাদের যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করে।
দুই ফ্রেন্ড মিলে চলে গেছিলাম ভার্সিটিতে, তো অনেকক্ষণ আড্ডা দেওয়া হয়ে গেছে। এখন বাসায় চলে যাওয়ার অনেকদিন পর আড্ডা দিলাম, গল্প করলাম, তারপরে বাসায় চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি, আবার নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।